বর্তমানে আমাদের ত্রিপুরার যে অবস্থা চলের, দিন দাহাড়ে স্কুলের, আমাদের স্কুলের ছাত্রকে যেভাবে হত্যা করা হয়েছে, এই পরিস্থিতি থেকে আপনাদেরকে আমরা আর কি শুভকামনা করব? আমরা এখানে আজকে জড়িত হয়েছি আমাদের ঐক্যতা দেখানোর জন্য এবং আত্মার সদ্গতির কামনার জন্য আমরা এখানে দাঁড়- দাঁড়িয়েছি। আমাদের স্কুলের সব মাননীয় সদস্য সদস্য সব এসেছেন। আমরা সরকারকে বলতে চাচ্ছি, যত তাড়াতাড়ি সম্ভব সেই অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য। আপনারা যদি কোনো স্ট্রিক্ট বা প্রম্পট অ্যাকশন না নেন, আমরা এই আন্দোলনে আছি এবং থাকব যতদিন সম্ভব সেই অপরাধীকে ক্যাপিটাল পানিশমেন্ট বা ফাঁসিতে ঝুলানো হচ্ছে না, ততদিন অবধি এই কভেন্যান্ট ইংলিশের সব সদস্য, ছাত্র ছাত্রী সবাই, এই গ্রামের যারা লোক আছে, অমৃতের পাশে দাঁড়াবে এবং অ- অমৃতের জাস্টিসের জন্য আজও দাঁড়িয়েছে, কালকেও দাঁড়াবে। সেই নির্মম ফুলটিকে ফুটার আগেই ম- কুচলিয়ে শেষ করে দেওয়া হয়েছে, যেটা ভবিষ্যতে এই ভারতের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা সেনা অধিকারী বা আইএএস অফিসার হতে পারত। আমরা বিশ্বাস করি, সেই ছাত্র যদি বেঁচে থাকতো, তাহলে ভবিষ্যতের এই ভারতের কোনো বিখ্যাত একজন হতো সে, either either Prime Minister or President or scientist. সেই গুন্ডাগরিরা সেকে সেই ফু- ফুলটিকে ফুটে আসতেই তাকে ছিঁড়ে ফেলে দেওয়া হলো। ছিঁড়ে ফেলাটাই ভালো হবে, কারণ দা দিয়ে কেটে কেটে মারা হয়েছে। কেউ কি কল্পনা করেন, এই সভ্য সমাজে সেরকম ঘটনা কি ঘটতে পারে? আমাদের মতে সেটা কল্পনীয় নয়, এটা একটা অকল্পনীয় বিষয়। আমি আগ্রহ করছি আমাদের প্রশাসনকে এবং আমাদের আদরণীয় ডক্টর মানিক সাহা, যিনি আমাদের চিফ মিনিস্টার, তার যাতে এই বিষয়টি নজর দেন।